এবার আমরা জানব একজন ড্রাইভার হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। যখন আপনি ড্রাইভিং করবেন, আপনাকে ড্রাইভিংয়ে সিটে বসার সময় চারটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত ড্রাইভিং সিট ঠিক করা। গাড়িতে আপনি যা বসবেন পরীক্ষার দিন, আপনাকে গাড়িতে যেয়ে বসতে হবে সিটের মধ্যে এবং সেই সিটটা আপনাকে ঠিক করতে হবে আপনার সাইজ অনুসারে, আপনার সুবিধা মতো। তারপরে আপনাকে ঠিক করতে হবে লুকিং গ্লাস। আপনি সিট ঠিক করার পরে লুকিং গ্লাস ঠিক করবেন, ডানের, বামের এবং মাঝখানের, অর্থাৎ সেন্ট্রালে, লাতেরালে। তারপরে আপনি সিট বেল্ট পরিধান করবেন। এরপরে আপনার গাড়ির হেড রেস্ট বা পজ্জা তেস্তা ঠিক করবেন। এই চারটা কাজ কিন্তু আপনাকে সিরিয়াল মেনটেন করে করতে হবে। আপনি গাড়িতে যেয়ে কখনোই আগে সিট বেল্ট, মানে সিট বেল্ট পরবেন না এবং আগেই লুকিং গ্লাস ঠিক করবেন না, আগে সিট ঠিক করবেন। কারণ আপনার আগে যে লোকটা গাড়ি চালিয়ে গেছে সে আপনার থেকে লম্বা বা খাটো হইতে পারে। আপনি আপনার সাইজ অনুসারে আপনি লুকিং গ্লাস ঠিক করে, সিট ঠিক করে নেবেন। তারপরে আপনি লুকিং গ্লাস ঠিক করবেন, সিট বেল্ট পরবেন, তারপরে পজ্জা ঠিক করবেন, তারপরে ইন্ডিকেটর দিয়ে আপনি গাড়ি চালানো শুরু করবেন। তো এই নিয়মগুলো আমাদের জানতে হবে কেন? কারণ গাড়ি চালানোর সময় এই আদবটা যদি পালন না করেন বা পরীক্ষার দিন যদি আপনি না করেন, তাহলে পরীক্ষায় ফেল করতে পারেন। তো সেক্ষেত্রে একজন ড্রাইভার হিসেবে আমাদের কী কী দায়িত্ব আছে? প্রথমত, যখন আপনি গাড়ি চালাবেন, আপনার গাড়ি তেল, গ্যাস, পানি এগুলো ঠিক আছে কিনা, মানে মেকানিক্যাল জিনিসগুলো গাড়ি ঠিক আছে কিনা সেটা চেক করা। এবং এরপরে গাড়ির সিটে যায় বসা, গাড়ির চেয়ার ঠিক করা, লুকিং গ্লাস ঠিক করা, পজিশন ঠিক করা, লুকিং গ্লাসের সামনে পিছনে সবাইকে দেখা। এবং এরপরে আপনার দায়িত্ব হচ্ছে গাড়ি চালানোর আগে আপনার গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, যেমন আপনার ধরেন পাতেন্তে গাড়িতে আছে কিনা, আপনার ইন্স্যুরেন্সে আছে কিনা, গাড়ির ইন্স্যুরেন্স পেপার, তারপর গাড়ির কার্তা দি চিরকুলাসিওনে, গাড়ির লিব্রেত্তো, হ্যাঁ, রেজিস্ট্রেশন পেপার আছে কিনা, তারপরে গাড়িতে তার আঙ্গুলে মোবিল আছে কিনা, এবং গাড়িতে আপনার নেম প্লেট বা গাড়ির নাম্বার প্লেট, হ্যাঁ, তার ইডেন্টিফিকাতো এগুলো ঠিক আছে কিনা আপনাকে চেক করতে হবে। এই কাজটা কিন্তু প্রথমত একজন ড্রাইভারকে করতেই হবে এবং এই কাজটা আপনার পার্সোনাল কাজ, এটা আপনি নিজে করে নেবেন নিজ দায়িত্বে। এজন্য থিওরি আমাদেরকে বলে, prima di iniziare a guidare un autoveicolo è opportuno essere certi che la categoria di patente posseduta ne consenta la guida e avere con sé tutti i documenti necessari, carta di circolazione, certificato di assicurazione, patente, eccetera, in corso di validità. যখন আপনি গাড়ি চালাতে যাবেন, আপনাকে বলতেছে যেই টাইপের গাড়ি চালাবেন সেই টাইপের পাতেন্ট আছে কিনা, ডকুমেন্টসগুলো ভ্যালিড আছে কিনা, হ্যাঁ, ইন্স্যুরেন্স আছে কিনা, ইত্যাদি ইত্যাদি আমাদের থাকতে হবে। এরপরে কাজ কি? Verificare regolazioni da effettuare prima di iniziare a guidare un veicolo. গাড়ি চালানোর আগে যে জিনিসগুলো আমাদেরকে ভেরিফাই করতে হবে, যে কথাগুলো আমি প্রথমে বাংলায় বললাম, Prima di iniziare a guidare un autoveicolo è opportuno essere certi del perfetto stato di efficienza del mezzo. গাড়ি চালানোর আগে আমাদের গাড়ির কার্যক্ষমতা ঠিক আছে কিনা, এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা ঠিক আছে কিনা চেক করতে হবে। Essere certi che il carico sia sistemato in modo da evitarne la caduta. এবং গাড়িতে আমরা যে মালামালগুলো লোড করছি সেগুলো ঠিক মতো আছে কিনা বা পড়ে যাবে কিনা সেটাও চেক করা। Regolare secondo la propria statura il sedile, il poggiatesta, gli specchi retrovisori e centrali, sorry, retrovisori e controllare che la visibilità posteriore o laterale non sia compromessa. অর্থাৎ আপনি যখন গাড়ি চালাবেন আপনার গাড়ির সেদিলে ঠিক করতে হবে। প্রথমে বলছি sedile, poggiatesta, specchi, looking glass, retrovisori, এগুলো কন্ট্রোল করতে হবে যেন ঠিকঠাক মতো দেখা যায় কিনা। তারপরে বলতেছে per la presenza di passeggeri o per il carico mal posizionato, অর্থাৎ গাড়িতে মালামাল আছে, গাড়িতে মানুষজন আছে, সেগুলোর জন্য আপনি ঠিকঠাক মতো দেখতে পান কিনা সেটাও ঠিক করে নিতে হবে। অর্থাৎ গাড়ি চালানোর আগে পুরো পজিশনটা ঠিক করে নিতে হবে। Individuare i comandi, leve e pulsanti necessari per la guida e comprendere bene il funzionamento, controllare che i passeggeri abbiano regolarmente allacciato le cinture di sicurezza. এরপরে বলতেছে যে গাড়ি চালানোর আগে আপনি আপনার গাড়ির বাটনগুলো ঠিক মতো চলে কিনা, ইভেন আপনার গাড়িতে যারা প্যাসেঞ্জার তারা ঠিক মতো সিট বেল্ট পরছে কিনা এটাও চেক করে নিতে হবে। এটা আপনার কাজ। এবং লুকিং গ্লাসের বাটনগুলো ঠিকঠাক মতো কাজ করে কিনা সেটাও চেক করে নিতে হবে।